হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তারা কি কি শর্ত দিয়েছে, কিভাবে আবেদন করবেন, A to Z এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন Bashundhara group driver medium staff bus. আবেদনের শেষ তারিখ 2 ফেব্রুয়ারি 2025। চাকরির সারসংক্ষেপ: খালি পদ অনির্দিষ্ট, অভিজ্ঞতা সম্পন্ন 5 বছরের অভিজ্ঞতা হতে হবে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। প্রকাশ তারিখ 26শে জানুয়ারি 2025। তারা কি কি শর্ত দিয়েছে, কি কি সুবিধা দিবে, সকল বিষয়ে এখন আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক। তারা প্রয়োজনীয় বিষয় সম্পর্কে কি বলেছে দেখুন। শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি বা 8 পাস। অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছরের। শিল্পক্ষেত্রে আপনাদের এই জব করতে হবে। সেখানে হতে পারে শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান, জাহাজ পরিবহন, খাদ্য ইত্যাদি নানান সেক্টর, যেহেতু অনেক বড় কোম্পানি। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সমূহ: টয়োটা কোস্টার, নিশান সিভিলিয়ান চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্ট: গাড়ি চালানোর পূর্বে গাড়ির ফুয়েল, মোবিল, রেডিয়েটর এর পানি, চাকা চলাচল উপযোগী আছে কিনা নিশ্চিত হয়ে গাড়ি চালনা করা। গাড়ি চালানোর সময় দেশের প্রচলিত ট্রাফিক আইন মেনে চলতে হবে। গাড়িতে লগবুক নিয়মিত আপডেট এবং সংরক্ষণ করা। প্রতিদিন উপস্থিত এবং ছুটি সম্পর্কিত তথ্য পরিবহন বিভাগকে জানানো। গাড়িতে সর্বদা driving licence, registration, token, fitness সনদ, রুট পারমিট এবং বিমার কাগজপত্র সংরক্ষণ করে রাখা। গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র নিয়মিত পরীক্ষা এবং নবায়নের প্রয়োজন হলে পরিবহন বিভাগে 15 দিনের পূর্বে অবহিত করা। গাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। জেনারেল সার্ভিস এবং অন্যান্য রক্ষণাবেক্ষণ সূচি অনুযায়ী করানো। দুর্ঘটনা সম্পর্কিত তথ্য সার্বক্ষণিক পরিবহন বিভাগকে জানাতে হবে। গাড়ি মেরামতের প্রয়োজন হলে পরিবহন বিভাগকে পূর্বে অবহিত করা। টয়োটা কোস্টার এবং নিশান সিভিলিয়ান চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। চাকরির ধরন ফুল টাইম। শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় হবে। আপনারা কিভাবে এটা হচ্ছে আবেদন পাঠাবেন? বসুন্ধরা যে গ্রুপ রয়েছে সেখানে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে সিভিটি প্রেরণ করতে হবে। তারা কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান, এই কারণে নাম্বার প্রদান করেনি। তাদের যে বসুন্ধরার যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনারা গেলেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন।